বিডিও অফিসে শস্য বিমা নিয়ে বৈঠক মন্তেশ্বরে। বাংলা শস্য বিমা নিয়ে আজ একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত এদিনের বৈঠকে বিডিও সঞ্জয় দাস, পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ, গ্রাম পঞ্চায়েতের প্রধান, সমবায় ও ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মন্তেশ্বর ব্লক কৃষি আধিকারিক হর্ষিত মজুমদার বলেন, মন্তেশ্বর ব্লক জেলার অন্যতম একটি কৃষি প্রধান এলাকা। প্রায় বাইশ হাজার হেক্টর জমিতে আমন ধানের চাষ হয় এখানে। পাশাপাশি প্রায় পঁয়তাল্লিশ হাজার চাষি রয়েছে এই ব্লকে। বিগত আর্থিক বছরে প্রায় তিরিশ হাজার চাষি বাংলা শস্য বিমার আবেদন করেছিল। বাকি পনেরো হাজার চাষি যাতে এই বিমায় যুক্ত হয় সেই জন্য সর্বতোভাবে প্রচারের চেষ্টা চালানো হচ্ছে। আগামী পনেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ দিন। সে কথা মাথায় রেখে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মাইকে ও ব্যানারের মাধ্যমে প্রচার করার কাজ চলবে। গ্রাম পঞ্চায়েত থাকা বিমা প্রতিনিধির কাছ থেকে চাষিরা আবেদন ফর্ম পাবেন। ভাগ চাষিরাও নির্দিষ্ট নিয়ম মেনে আবেদন করলে এই বিমার আওতায় যুক্ত হতে পারবে বলে জানান তিনি। মন্তেশ্বর ব্লক কৃষি আধিকারিক হর্ষিত মজুমদার, এক ব্যাংক আধিকারিক ও এক সমবায় সমিতির ম্যানেজার আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে বিডিও সাহেবের চেম্বারে বাংলা শস্য বীমা যোজনার মিটিং হলো। এটা হচ্ছে আমাদের যে প্রায় বাইশ হাজার হেক্টরের কাছাকাছি জমিতে আমাদের আমন ধানটা চাষ হয়, সেখানে আমাদের প্রায় পঁয়তাল্লিশ হাজার কৃষক আছে আমাদের মন্তেশ্বর ব্লকে। তার মধ্যে গত বছর তিরিশ হাজার চাষি আমাদের বাংলা শস্য বিমায় আবেদন করেছিল, প্রায় পনেরো হাজারের মতো লেফট আউট ছিল। আমরা চাইছি যে এই পনেরো হাজার যে চাষি আছে তাদেরকেও এবার শস্য বিমা করব। এই পনেরো হাজার চাষির মধ্যে প্রায় সাত হাজার চাষি আছে ভাগ চাষি। সেই ভাগ চাষিদের ভোটার কার্ড, আধার কার্ড এবং পঞ্চায়েত প্রধানের একটা লিখিত থাকলে তারা আবেদন করতে পারবে।
এ কীভাবে শস্য বিমার আওতায় আসবে চাষিরা?
শস্য বিমা যাদের আওতা আসবে, যাদের জমির পর্চা আছে পর্চা দেবে, আধার কার্ড দেবে, ভোটার কার্ড দেবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবে। এবং সেখানে হচ্ছে আমাদের বাজাজ কোম্পানি থেকে এখানে তেরোটা জিপির তেরোটা ছেলে থাকবে, তারা পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলে ওখান থেকে ফর্ম কালেকশন করবে এবং পনেরোই সেপ্টেম্বর হচ্ছে আমাদের লাস্ট ডেট, তার মধ্যেই সমস্ত কিছু করতে হবে।
কোন ব্যাংক থেকে কোথায় এসেছেন, কি ব্যাপারে,
বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক থেকে বিডিও অফিসে একটা ক্রপ ইন্স্যুরেন্স নিয়ে মিটিং চলছিল, সেক্ষেত্রে
কি কি আলোচনা হলো মিটিংয়ে?
নিয়ে ক্রপ ইন্স্যুরেন্স সামনে করতে হবে, চাষিদের প্রচার করতে হবে, চাষিরা আরও বেশি বেশি যাতে ইন্স্যুরেন্সের আওতায় আসতে পারে, এটাই আলোচনা হলো।
এটা চাষিদের কতটুকু উপকৃত হবে?
চাষি তো উপকৃত অবশ্যই হয়, একটা ফসল ইন্স্যুরেন্স হচ্ছে, যদি ক্ষতিগ্রস্ত হয় চাষি তো উপকৃত অবশ্যই হবে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.